বা চার, হ্যাঁ নয় বিঘা প্লাস,
নয় বিঘেই। তার মানে এই মাছটা যদি আমি পুকুরে চাষ করতে চাই আমাকে নয় বিঘা জায়গা লাগবে, পুকুর লাগবে।
হ্যাঁ নয় বিঘা জায়গা লাগবে, পুকুর লাগবে।
সেম সেটা এখানে হচ্ছে। আপনার কষ্টের দিকটা কেমন?
সেম সেটা এখানে করতে।
নয় বিঘে যে কষ্ট হবে তার থেকে কিন্তু কষ্ট কম হবে।
হ্যাঁ অবশ্যই এখানে কষ্ট কম হবে।
আচ্ছা,
নয় বিঘা পুকুরে মাছ চাষ করতে হলে আপনাকে প্রচুর পরিমাণ খাবার খাওয়াইতে হবে পুকুরে। এখানকে বিক্রি হিসাব আছে আমাদের হচ্ছে প্রায় তিপ্পান্ন লক্ষ টাকা মাছ বিক্রি, চার মাস মানে নব্বই পঁচানব্বই দিন <clears throat> হচ্ছে মাছ হারভেস্ট টাইম চলে আসবে, নব্বই পঁচানব্বই দিন, আর বিক্রি হইতে হইতে আরও পনেরো বিশ দিন লেগে যায়।
কয় মাস পর কিভাবে সম্ভব এটা?
সেজন্য আমরা একটা অ্যাভারেজ টাইম হিসাব করি যে চার মাস, একটা করে হারভেস্ট চার মাস পর পর।
চার মাসে টার্গেট।
টার্গেট তিপ্পান্ন লক্ষ টাকা মাছ বিক্রি এখান থেকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার পিছনে দেখতে পারতেছেন বায়োফ্লক। অনেকে কমেন্ট করবেন কিন্তু ভিডিও স্কিপ না করে ফুল দেখার পর আপনি আপনার মন্তব্য করবেন। বায়োফ্লক আসছি অনেকদিন পর, কারণ অনেকেই কমেন্ট করছেন ভাই, অনেকেই কমেন্ট করছেন ভাই সামিউল ভাইয়ের বায়োফ্লকের কী খবর। আমরা আজকে সেই সামিউলের বায়োফ্লকে আসছি। কে করবেন কি না করবেন, কিভাবে করবেন আগে চিন্তা করবেন, ফুললি ভিডিও দেখবেন, তারপর আপনার কমেন্ট করবেন। আজকে আমরা অনেক দূরে আসছি, ভালুকায় আসছি, বিশাল প্রজেক্ট, দেখতে থাকেন। মানে এই মুহূর্তে এই দুই হাজার পঁচিশে বায়োফ্লক কেমন হবে, আপনি করবেন কি না, আপনার লাভ হবে কি না, কি কন্ডিশন, এ টু জেড জানতে পারবেন আজকের ভিডিও। আমার সাথে থাকেন। শোয়েব সাহেব আসসালামু আলাইকুম, আসেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ, আসেন কথা বলি।
আসতে পথে সমস্যা নেই তো আপনাদের নাকি?
না তাহলে আমাদের ইয়ে কই, সামিউল সাহেব কই?
ভাই আসতেছে,
ও এখানে
আসবে
কিবার কিবার আসবে, কদিন পর পর আসে মোটামুটি?
ভাই। সপ্তাহে একদিন করে আসে এখানে, ভিজিটে আসে, দেখতে আসে।
সপ্তাহে একদিন, ওই ছুটির দিনে যখন একদিন চলে আসে।
হ্যাঁ, সপ্তাহে একদিন করে, ছুটির দিনে, বৃহস্পতি শুক্র যে কোনো একদিন আসে।
অর্থ অর্থ পার্সোনাল গাড়ি মনে হয়।
জি, গাড়ি কিনছে মাশাল্লাহ, ব্যবসা করে এখন গাড়ি কিনছে।
আর আর আসলে আর তোমার কি অবস্থা, তোমার লেখাপড়া কি অবস্থা, তোমার কিছু চলতেছে ফাইনাল?
লেখাপড়া চলতেছে আলহামদুলিল্লাহ, এবার ফাইনাল ইয়ারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
না দর্শক আমরা দেখেন এখানে সব শিক্ষিত ছেলেপেলে, সব শিক্ষিত ছেলেপেলে কাজ করে। যাক, আমরা ওই সামিউল এসে কথা বলবো, আপনার সাথে থাকেন, স্কিপ করবেন না। আমি বলছি আজকে বায়োফ্লকটা যদিও দুই হাজার পঁচিশে কী কন্ডিশন আমরা জানার চেষ্টা করবো, আসলে আপনি করবেন কি না, কেন করবেন, কী অবস্থা, বা সামিউল ভাই কীভাবে করতেছে। আমি জানি এখনও বাংলাদেশে অনেকে আমার ওই তথ্য নাই, ফুললি তথ্য না, যেটুকু তথ্য আমার আছে আমি জানি যে এখন সামিউল ভাই ঠিক আছে, কিন্তু কেন আজকে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই।
সামিউল সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, মাশাল্লাহ।
অনেকদিন পর দেখলাম।
গাড়ি নেওয়া হয়েছে না?
হ্যাঁ, এই স্বাধীনতার আগে।
কতদিন হলো? স্বাধীনতার আগে। যাক আলহামদুলিল্লাহ। দর্শক মানে ভালো লাগছে আসলে, শিক্ষিত দেখেন তরুণ উদ্যোক্তারা মার্শাল। আসলে বাংলাদেশে কিন্তু এখনো বায়োফ্লক নাই মনে হয়, আমার কাছে ওরকম তথ্য নাই। কিন্তু আজকে সামিউল কেন টিকা আছে বা কি অবস্থা, আমার সাথে থাকেন, জানার চেষ্টা করেন। বাইটা ঘুরে ঘুরে দেখাবো কিন্তু সারাদিন কিন্তু আছি আজকে, একদম সারাদিন।
হুম, সমস্যা সম্পূর্ণ এলাকা দেখছেন কি সুন্দর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একটু লাগা দিই এটা, সারাদিন আজকে আসি। হ্যাঁ দেখা যাক সামিউল সাহেবের আজকে বায়োফ্লকের কি কন্ডিশন। হ্যাঁ মার্শাল্লাহ, না প্রজেক্ট দিয়ে পছন্দ হয়েছে। আমি আসি অনেক আগে, আমি বোধ হয় তাও ঘন্টা আগে আছি আমি। হ্যাঁ
আমি রাস্তায় ছিলাম, আসতে লেট হয়ে গেল আর কি।
ফাইন, মাহ মার্শাল্লাহ, পছন্দ হয়েছে ভাই প্রজেক্টটা। দর্শক দেখতে থাকেন, আমরা ঘুরে ঘুরে দেখাবো আজকে। তাহলে এই হলো তোমাদের প্রজেক্ট আর টিম না, এটা কি কাজ করছে সবসময়?
হুম, হ্যাঁ, ওরা দুইজনেই এটা মেনটেন করছে আর কি।
বাহ ফাইন। এর ভিতরে কি ভাই?
এখন সবুজই দেখাশোনা।
এই মোটর পাম্প।
এটা পাম্প এখানে সেট আপ করা হয়েছে, দুটার জন্য পাম্পের জন্য আলাদা আলাদা রুম করে দেওয়া হয়েছে, মানে সিকিউরিটি পারপাস আর কি, যদি কোনো ইস্যু মানে না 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 এই বৃষ্টি বাদল যাতে পানি টানি না পড়ে আর কি, পাম্পের সিকিউরিটির জন্য করা হয়েছে।
ও রুমটা আমি চিন্তা করতেছি যে কি ওয়াশরুম নাকি, আমি যখন ঢুকি তখন চিন্তা করছি ও এটা কি, এটা কি একসময় চলবে, ওটা একসময় চলবে নাকি অল টাইম?
না, এট এ টাইম চলবে, চারটা পুকুর তো, হ্যাঁ অল টাইম।
অল টাইমে কি সমস্যা হবে না?
হ্যাঁ, এখানে পাম্প আছে চারটা, না সমস্যা হবে কেন, তিন ঘন্টা পর পর অন অফ অটোমেটিক।
ও এর মধ্যে আছে দুইটা।
এখানে দুইটা পাম্প আছে, এখানে দুইটা পাম্প আছে, দুটো দুটো চারটার সেট আপ।
ও ফাইন ফাইন ফাইন। আর আবার তো সোলার চলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সোলারের মাধ্যমে চলতেছে।
কি মাছ ছাড়া হয়েছে ভাই, কি সাইজের? আচ্ছা বাইফলকে কি সাইজ মাছ ছাড়?
এটা হচ্ছে দুই হাজার বাইশশো, এই দূর ডিস্টেন্স বেশি হলে একটু ছোটো মাছ নিয়ে আসলে সবচাইতে বেটার হয় আর কি।
ও আর ডিস্টেন্স
আর এখন নতুন মাছ তো, নতুন মাছটা আমাদের আছে, আমরা মাথার মাছগুলো বেছে দিচ্ছি। এখন মাছ তো আছে ধরেন চার হাজার পঁয়ত্রিশশোতে পিসে কেজি, ওর ভিতর থেকে শুধু মাথা বেছে
এখন তো এখন তো এখন তো রেনু থেকে পোনা, ডিম থেকে পোনা হচ্ছে না।
না, এখন তো অটোমেটিক ডিম থেকে মনে হচ্ছে, ওইটাই তো সেটারই ধরেন যে মাছ আছে মানে অরিজিনালি যেটা করছি আমরা এখন,
ও আচ্ছা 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 আচ্ছা। এটা কি, এটা কি খাবার?
এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ যেটা বলতে চাচ্ছিলাম।
হুম হ্যাঁ
এখন নতুন মাছটা যেটা উঠছে আমাদের বছরের শুরুতে ফাল্গুনে অটোমেটিক পোনা যেটা হয়, এখন আছে চার হাজার পঁয়ত্রিশশোতে কেজি। ওর ভিতর থেকে যেটা হচ্ছে ফিমেল মাথার মাছ যেটা, সেটা আছে ছিল হচ্ছে দুই হাজার বাইশশো। এই দুই হাজার বাইশশোর মাছটা হচ্ছে এই পুকুরে দেওয়া।
হুম।
বায়োফ্লকে যদি মাথার মাছ না দিতে পারেন তাহলে ব্যবসায় প্রফিট করতে পারবেন না।
খাবার নিয়ে কিছু কথা আছে, খাবার দিচ্ছ তুমি, খাবারগুলো কি বলো তো দেখি।
এটা হচ্ছে কোম্পানির বিজ্ঞাপন হয়ে যাবে নি, আমি খাওয়াই হচ্ছে নারিশ কোম্পানি।
না না হ্যাঁ না বিজ্ঞাপন দরকার নাই।
হ্যাঁ, এটা জিরো পয়েন্ট ফাইভ।
সাইজ কি রে?
নারিশের খাবার কোয়ালিটি অনেক ভালো, এই কারণেই খাওয়ানো হয়।
এই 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 জিরো পয়েন্ট ফাইভ চলবে কয়দিন?
জিরো পয়েন্ট ফাইভ চলবে ধরেন পনেরো দিন।
পনেরো দিন চলবে, মানে একদম পোনা খাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তারপরে তারপর ও ফাইন পোনা, পোনা তো সেই পোনা, সেই নড়াচড়া করতেছে, হ্যাঁ তাজা টকটকা, সেই নড়াচড়া করতেছে।
হ্যাঁ, এরপরে হুম হুম
বাহ, হ্যাঁ পোনাও দেখলে বোঝা যায়, তাই না? ভালো পোনা নড়াচড়া দেখলে বোঝা যায় হ্যাঁ এটা পোনা।
হ্যাঁ, পোনা দেখলে, পোনার কোয়ালিটি দেখলেই, পোনা নড়াচড়া দেখলে বুঝবেন।
হ্যাঁ তার মানে পনেরো দিন চলবে এই খাবারটা।
হ্যাঁ, পনেরো দিন চলবে। এরপরে এরপর জিরো পয়েন্ট এইট, তারপরে pre starter, starter, grower, ওইটাও পনেরো বিশ দিন চালাবো আর কি।
এর এরপর zero point eight কদিন চলবে? তারপরে ও ফাইন পোনা দেয় সেই পোনা।
তারপরে প্রি স্টার্টার আছে, প্রি স্টার্টার চলবে আমাদের এক মাস।
আচ্ছা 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 এক মাস। আচ্ছা এইটা হলো।
তারপর স্টার্টার।
আর ওই ভিতরের রুমে কি আছে?
ভিতরের রুমে হচ্ছে কর্মচারীদের থাকার ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ।
আচ্ছা
কাজ যেহেতু শেষ হয় নাই সেজন্য পরিবেশটা দেখানো পসিবল হচ্ছে না।
আচ্ছা, আর এই কন্ট্রোল রুমটা?
আর কন্ট্রোল রুমটা এই যে এই পাশের শুরুতে, আর ওই পাশে আর একটা রুম রাখা আছে মানে অফিস রুম করার জন্য।
হ্যাঁ, এই কন্ট্রোল রুমের কাজ কি?
এই কন্ট্রোল রুম থেকে পুরাটা পুরো প্রজেক্টে হচ্ছে পাওয়ার সাপ্লাইটা হয় আর কি।
আমি ক্যামেরাটা বাইর করলাম এই জন্য, দেখেন কি সুন্দর একটা শব্দ করতেছে।
খাওয়ার শব্দ হচ্ছে
হ্যাঁ, খাচ্ছে একটা শব্দ দেখেন। হ্যাঁ, পোনাগুলো মার্শাল্লাহ ফাইন। এই বয়স কত? পোনা বয়স কত?
আঠাশ দিন,
আঠাশ দিন চলতেছে না? দেখার মতো দর্শক দেখেন পোনাগুলো। হ্যাঁ, একটা শব্দ।
মানে রেনু থেকে এখন পর্যন্ত আঠাশ দিন আর কি।
হ্যাঁ, এটা কয় মাসে হারভেস্ট হয় মোটামুটি? তাও
নব্বই দিন পাক্কা, ভিয়েতনাম কইয়ের এটাই বৈশিষ্ট্য, নব্বই দিনেই বড় হয়ে যাবে।
নব্বই দিনে কতটুকু হবে তাও?
নব্বই দিনে দশটায় কেজি চলে আসবে।
দশটা কেজি চলে আসবে নব্বই দিনে।
হ্যাঁ, আর এর ভিতরে কিছু চলে আসবে সাতটা আটটায় কেজি, মানে যেগুলোর গ্রোথ অনেক বেশি ভালো। এই যে এইটাতে দেখেন সাউন্ড দেখেন, খাবার মাছের মুভমেন্ট দেখলেই বুঝবেন। বায়োফ্লকে সবচেয়ে বড় বিষয় মাছ নির্বাচন, পোনা নির্বাচন করা। এর আগেও বলছি, এটাই বাস্তব।
হুম
পোনাতে যদি আপনি ধরা খান পোনা কিনতে, তাহলে আপনার ব্যবসা শেষ, শুরুতেই আপনি ধ্বংস।
হুম ও সেই শব্দ, মানে খাচ্ছে তাই না?
হুম হুম পোনার কোয়ালিটি নড়াচড়া দেখলেই বোঝা যায়, এক সাইজের মাছ, কোনো ছোট বড় নাই।
খাচ্ছে এবং পোনার কোয়ালিটি নষ্ট বোঝা যায়। Right right. হুম, সব কি তেলাপিয়া?
না, এগুলো তো কই মাছ।
ও সরি সরি, কই কই সরি সরি। তারপরে এখানে চলতেছে কই, আর চলতেছে
হুম, কই। আর ওই যে ওই পুকুরটা আছে হচ্ছে কই আর শিং মিশ্র,
কই আর শিং মিক্সড।
মানে এক নাম্বার পুকুরে, দুই নাম্বার পুকুরে কই, তিন নাম্বার পুকুরে কই, চার নাম্বার পুকুরে তেলাপিয়া।
ও মাছগুলা দর্শক আমরা যেটা বুঝতে পারতেছি, আমার কাছে মাছগুলো দেখে কিন্তু যদি আমরা হারভেস্ট দেখাতে পারতেছি না, কারণ এখন হারভেস্ট আসলে হারভেস্টটা
মাত্র শুরু, হারভেস্টের টাইম ইনশাল্লাহ। এটা এটা এই প্রজেক্টের সম্পূর্ণ আপডেট আপনারা পাবেন, এইটুক নিশ্চয়তা দিয়ে বলতে পারতেছি।
Fine fine.
কারণ কি এই পুকুরে মানে এই প্রজেক্টটায় সামিউল ভাইয়েরও ইনভেস্টমেন্ট আছে আর কি।
কীরকম সামাল ভাই ইনভেস্ট?
ওনারা ক্রাউড ফান্ডিং করছে। ক্রাউড ফান্ডিং অনেকেই বুঝবে যারা মানে অ্যাকাউন্টিং বিষয়ে ধারণা আছে আর কি।
আমরা কিন্তু বুঝি না, দর্শক বুঝে কম, একটু ক্রাউড ফান্ডিং বুঝতে হবে।
ক্রাউড ফান্ডিং বলতে ধরেন অনেক মানে বেসরকারিভাবে শেয়ার বিক্রি করা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেইখানকার শেয়ার হোল্ডার আমি, এটা একটা প্রতিষ্ঠান আর কি, ওনারা লিমিটেড কোম্পানি ক্রিয়েট করছে। তো আমাকে পার্টনার হিসাবে রাখছে যেন সার্বক্ষণিক আমি একটা তত্ত্বাবধানে চলে, সে কারণে আমার পার্মানেন্ট লোক এখানে থাকতেছে।
ও তার ওনাদের একটা হ্যাঁ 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 হ্যাঁ, তো ওনার মধ্যে বড় ওনার মধ্যে পরিকল্পনা বলা আছে ওনার, মানে যিনি করছে ওনার মধ্যে পরিকল্পনা ভালো বড় আছে ওনার, ওনার পুরো ল্যান্ড প্রপার্টি এখানে।
আর আমি হ্যাঁ হ্যাঁ পরিকল্পনা অনেক বড়। হ্যাঁ, ওনার এখানে প্রায় সাড়ে ছয় একর জায়গা, এটা ট্রায়াল বেসিস করছে। আল্লাহর রহমতে এটা তো সাকসেসফুলি আমরা যদি রান করতে পারি, ওনার ইনভেস্টমেন্ট কোনো ইস্যু নেই, উনি অনেক বড় মানে প্রকল্প করবে। এখানে দশ পনেরো বিশ কোটি টাকার কোনো ইস্যু আসতেছে না আর কি, মানে ওনার পরিকল্পনা অনেক বিগ।
তোমার ছেলেপেলেগুলো ভালো হয়েছে, সব শিক্ষিত ছেলেপেলে।
হ্যাঁ, এই যে ছোটো ভাই আমার, এটা স্ট্যাটিক্স অ্যান্ড ডাটা সায়েন্সে পড়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। ও তো সবুজ ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে ও বিবিএতে পড়তেছে। আরগুলাকে তো এখন তো নাই দেখাইতে পারতেছি না।
না, সবচেয়ে ভালো লাগছে দর্শক, আসলে ভালো মন্দ জানি না, আমার কাছে ভালো লাগছে যে একটা প্রজেক্টে যারাই কাজ করতেছে সব শিক্ষিত কিন্তু, এবং সব ভার্সিটির, মানে এটাই ভালো লাগছে একটা ভার্সিটি থেকে ছেলেপেলেগুলা যে এখানে কাজ করতেছে, এই তো মেলা, হ্যাঁ সব চাকরি খোঁজে, সময় নষ্ট করতেছে না, বিভিন্ন জায়গায় দৌড়ায়, কিন্তু এরা কৃষি সেক্টরে আসতেছে, এটা কিন্তু প্লাস।
হুম, সময় নষ্ট করতেছে না। হুম,
সবাই সাপোর্ট দিবেন, কারণ কৃষি সেক্টর কিন্তু আসতে হবে সবাইকে।
হ্যাঁ, আমরা আল্লাহর রহমতে সুন্দর একটা টিম ক্রিয়েট করে ফেলছি আর কি। আমরা এখন কাজ করে মজা পাই এই কারণেই আর কি।
হুম
আর আমাদের দিয়ে সবাই কাজ করে মজা পাই একটাই কারণ, আমাদের টিমটা ভালো।
হুম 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 কথা শোনে, মানে অশিক্ষিত না, বাংলা তাহলে তো শিক্ষিত সব, হ্যাঁ ভদ্র, সব ভদ্র, হ্যাঁ Fine fine.
হুম, না না, ওই তো, হ্যাঁ হ্যাঁ, ভদ্র আর কি।
তাহলে এই মুহূর্তে দুই হাজার পঁচিশে কেন বায়োফ্লক?
দুই হাজার পঁচিশে বায়োফ্লক, দুই হাজার পঁচিশে শুধু বায়োফ্লক না, দুই হাজার পঁচিশে সবার উচিত হবে যারা শিক্ষিত তরুণ উদ্যোক্তা আছে বা বয়স্ক বয়োজ্যেষ্ঠ বা অনেকে আছে মধ্যবয়সী, সবারই উচিত হবে যে কোনো প্রকারের কৃষি সেক্টর নিয়ে কাজ করা। কারণ এখন যে বৈশ্বিক পরিবেশ, এই পরিবেশে মানে যুদ্ধ, এই দেশ ওই দেশের যুদ্ধ, অলরেডি তো চারটা যুদ্ধ চলতেছে, রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন আর হচ্ছে
আবারও যুদ্ধ করতেছি শোনা
হ্যাঁ ইসরায়েল। তো পাশাপাশি আরও কয়েকটা লেগে যেতে পারে। আর আমাদের দেশেরও পরিবেশ এখন খুব একটা ভালো অবস্থায় যাচ্ছে না। তো যে কারণে কৃষি সেক্টর নিয়ে কাজ করলে হয়তো বা আপনার খাওয়া পড়ার অভাবটা বুঝতে পারবেন না। পরিবেশ খারাপ হয়ে গেলে তো চাকরিও থাকে না। এর আগে করোনা মহামারীর সময় তো দেখছিলেন, তখনও তো একটা পরিবেশ হয়ে গেছিলো, যারা কৃষি সেক্টরে নিয়েছিল তারা ভালো ছিল, যারা চাকরি টাকরি করতো অনেকের চাকরি চলে গেছিলো, না খেয়ে মরার অবস্থা হয়ে গেছিলো। তো যে কারণে মানে আপনার এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এটা, পঁচিশ সালে কেন? পঁচিশ সালে এই কারণেই কৃষি সেক্টর নিয়ে কাজ করা উচিত। আর বায়োফ্লকে যেহেতু আমি পাঁচ বছর যাবত কাজ করতেছি, তো আল্লাহর রহমতে একটা ব্যাড রিপোর্ট আমি এখন পর্যন্ত পাইনি। শুরুতে ছিল দুই একটা, কারণ কি তখন মাছের দাম কম ছিল। এর আগেও আপনাকে এক ভিডিওতে আমি বলছি, একশো চল্লিশ টাকা উৎপাদন খরচ করে বিদ্যুৎ বিল, খাবার, মাছ, লেবার কস্টিং সব কিছু হিসাব করে একশো চল্লিশ টাকা দিয়ে উৎপাদন করার পরে যদি সেই জিনিস আপনার নব্বই পঁচানব্বই টাকা বিক্রি করতে হয়, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট লস। যে কারণে আগে লস হতো। আর এখন মাছের দামটা কি হয়, আগের চাইতে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। আগে যেটা ছিল নব্বই টাকা, সেই মাছ হয়ে গেছে একশো সত্তর টাকা। আর যেটা ছিল একশো দশ টাকা মানে কই মাছ, সেটা হয়ে গেছে এখন দুশো পনেরো টাকা, দুশো বিশ টাকা। আর বাজার যদি খারাপ থাকে তাও দুইশো টাকা, মানে সর্বনিম্ন কই মাছের দাম আছে ভিয়েতনাম কই দুইশো টাকা। যে কারণে এখন কেজিতে প্রায় ষাট সত্তর টাকা প্রফিট করা সম্ভব। যে কারণে এখন আর লস নাই, এখন শুধু বায়োফ্লকে লাভ। আর এখন আমি এইটুকু নিশ্চয়তার সাথে বলতে পারবো যে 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 কোনো ধরনের সাপোর্টের জন্য হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এখন আল্লাহ পাকের তো একটা মানে আল্লাহ পাকি তো সব কিছু নির্ধারণ করে রাখছে আপনার জন্য, তার নির্ধারণের বাইরে তো আমি যাওয়ার ক্ষমতা রাখি না, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করবো যেন সে সাকসেস হইতে পারে। এই যে এই প্রজেক্টটায় শুরু থেকে যেদিন মাটি কাটা হয়, আপনাকে আমি ফুটেজ দিবনি, ক্রেন দিয়ে কাটা হয়েছিল, সরি আর কি বেকু দিয়ে, ওই দিন থেকে আমি উপস্থিতি ছিলাম। আমাকে রেখে ওনারা কাটা শুরু করছে। আমার লোক একটা ছিল এখানে কন্টিনিউ, এখনও কন্টিনিউ একজন আছে। আর সম্পূর্ণ প্রজেক্টটা আমাদের তত্ত্বাবধানে চলতেছে। মালিক যে আমাদের বড় ভাই, উনি ভদ্রলোক, একজন ইঞ্জিনিয়ার মানুষ, উনি থাকে ঢাকাতে। এই যে ক্যামেরাগুলো যেগুলো দেখতেছেন, উনি সার্বক্ষণিক ওইখান থেকে পর্যবেক্ষণ করতেছে, অফিসের পাশাপাশি সে দেখে যে কি অবস্থা, কি চলতেছে না চলতেছে, যে কারণে কোনো ইস্যু নাই, প্রপার কাজটা হচ্ছে কিনা সে ওইখান থেকে তত্ত্বাবধান করতে পারতেছে। আর আপনাকে এর আগেও বলছি যে মালিকের উপস্থিতি ছাড়াই বায়োফ্লক সম্ভব, কারণ বায়োফ্লকে খুব ইজি কাজ, তিন বেলা খাইতে দেওয়া আর টাইম টু টাইম কিছু বিষয় আছে ওগুলো একটু মেনটেন করা, চুন লবণের কিছু বিষয় আছে, এগুলো একটু দেখাশোনা করলে বায়োফ্লক সাকসেস হওয়া সম্ভব।
এখানে কি আছে? এখানে কি কি মাছ আছে?
এখানে আমরা হচ্ছে তিনটা পুকুরে দিছি হচ্ছে, মানে দুইটাতে আছে শুধু কই মাছ, একটাতে কই প্লাস শিং মাছ হচ্ছে মিক্সড করছি, এক লাখ শিং দিছি ওইটাতে, আর সাথে বিশ হাজার কই মাছ আছে, মানে যেটা মিক্সড। আর আরেকটা পুকুরে আছে হচ্ছে এক লাখ পাঁচ হাজার কই মাছ, আর একটা আছে আটষট্টি হাজার কই মাছ, আর ওই পাশেরটা আছে হচ্ছে আপাতত তেলাপিয়া মাছ দিছি। প্রথমবার উনি দেখতে চাইছে যে কেমন হয়।
তো তো টোটাল কতগুলো মাছ আছে এখানে?
টোটাল প্রায় চার লাখ সাড়ে চার লাখ এরকম, চার লাখ তিরিশ হাজারের মতন মাছ আছে।
জায়গা কতটুকু জায়গা?
একুশ ডিসিমাল জায়গা,
আচ্ছা, এই একুশ ডিসিমাল জায়গা যদি আমি পুকুরে চাষ করতে যাই
একুশ ডিসিমাল ওইখানে মাছ করতে পারবেন কত, ধরেন যে শতাংশে পনেরোশো করে হইলে,
তাহলে আমার কতটুকু জায়গা লাগবে? এই যে একুশ শতকের জায়গায় আমি পুকুরে পুকুর করতে চাই,
মানে এখানে যতটুকু মাছ আছে এটা যদি পুকুরে করেন তাহলে তো পনেরো যদি হয় শতকে, তাহলে প্রায় তিনশো তিনশো শতক জায়গা লাগবে।
তিনশো মানে তেত্রিশ শতক হলে তা তো নয় নয় বিঘার উপরে মনে হয়,
নয় বিঘার, নয় বিঘা প্লাস নয় দশমিক পাঁচ বা চার, হ্যাঁ নয় বিঘা প্লাস,
সামথিং নয় বিঘাই। তার মানে এই মাছটা যদি আমি পুকুরে চাষ করতে চাই আমাকে নয় বিঘা জায়গা লাগবে, পুকুর লাগবে।
হ্যাঁ নয় বিঘা জায়গা লাগবে, পুকুর লাগবে।
সেম সেটা এখানে হচ্ছে। আচ্ছা, কষ্টের দিকটা কেমন?
সেম সেটা এখানে করতে,
নয় বিঘা যে কষ্ট হবে তার থেকে তো কষ্ট কম হবে।
হ্যাঁ অবশ্যই এখানে কষ্ট কম হবে।
আচ্ছা,
নয় বিঘা পুকুরে মাছ চাষ করতে হলে আপনাকে প্রচুর পরিমাণ খাবার খাওয়াইতে হবে পুকুরে। ওইখানে তো কোনো ইয়া নেই, আমাদের যে খাবারটা দ্বিতীয়বার প্রোটিন সেলে রূপান্তর হয়, সেই প্রোটিন সেলটা মাছ খায়, যে কারণে হচ্ছে খাবার কম লাগে। ওইখানে তো এই সুযোগ নেই, ওইখানে মাছ যেটা খাবে ওইটুকু রিসিভ করে আর বাকিটা মল হিসেবে চলে যাবে। যে কারণে পুকুরে প্রায় এক কেজি মাছ উৎপাদন করতে যারা পুকুর আলার আছে তাদের সাথে আমার কথা হয়েছে, সবার কাছ থেকে শুনছি প্রায় বারোশো চোদ্দোশো, কারো কারো ক্ষেত্রে পনেরোশো ষোলোশো গ্রামও খাবার লাগে এক কেজি উৎপাদনে। আর এখানে আমরা পাঁচ পাঁচশো ছয়শো ম্যাক্স হচ্ছে সাতশো গ্রাম খাবার লাগে, এর ভিতরে আমরা এক কেজি মাছ উৎপাদন করে ফেলতে পারি। যে কারণে আমাদের হচ্ছে খাবার কস্টিংটাও কম, আর ছোট জায়গায় পর্যবেক্ষণ ব্যয়টাও অনেক কম।
জায়গা যদি ছোট হয়, নয় বিঘা জায়গা মেইনটেনেন্স কস্টও কিন্তু অনেক বেশি। আর এখানকার মেইনটেনেন্স কস্ট খুবই লো কস্ট। একজন কর্মচারী, একজন ম্যানেজার আছে, যেহেতু বড় প্রকল্প, আর পাশাপাশি আরও কিছু তাদের প্ল্যান আছে, যে কারণে তাদের দুইজন লাগতেছে। তাছাড়া এই একটা প্রজেক্ট একজন মানুষই এনাফ।
এখন সামিউল ভাই কেন ঠিক আছে বাংলাদেশ আর কেন ঠিক না, এটা কিন্তু বিশাল ব্যাপার। অনেকে আসলে চিন্তাই করতেছে না যে এখনো বায়োফ্লক বাংলাদেশে হচ্ছে, এটা আসলে এটা কেন?
এটার কারণ আছে, এটার কারণ হচ্ছে শুরুতে যারা বায়োফ্লক নিয়ে কাজ করতেছিল, ওই টাইমে তো আমিও কাজ করছি, ওনারা কি করতো, আমি কিন্তু শুরু থেকে ফ্রি ট্রেনিংটা করাই। ওনারা কি করতো, ফ্রি ট্রেনিং একটা ফি নিত আট হাজার, অনেকেই ছিল, এই যে নারায়ণগঞ্জের একজন ছিল, না নাম বলতেছি, নারায়ণগঞ্জে একজন, ধরেন পঞ্চগড়ের একজন, আট দশ হাজার বারো হাজার করে টাকা নিত, ট্রেনিং করাইতো।
তাই নাম বলার দরকার নাই,
ওনাদের তো প্রপার মানে ওনারাও পারতো না, উল্টাপাল্টা যতটুকু জানতো ততটুকুই শেখাইতো, চিটাগুড় দিতে বলতো, মাছ মারা যাইতো, কল দিলে কল ধরতো না। এইসব কারণে কিছু কতিপয় ব্যক্তির কারণে বায়োফ্লকে লস। এই একটা জিনিস যদি লস হইতো, ওয়ার্ল্ড ওয়াইড কি চলতো? হ্যাঁ, চীন করতেছে, ভিয়েতনাম করতেছে, থাইল্যান্ড করতেছে, ওদের তো ভরপুর হচ্ছে, আমাদের কেন হয় নাই? আমাদের হয় নাই এই যে কতিপয় কিছু ব্যক্তি যারা জানে না, শুধু ট্রেনিং ব্যবসার লোভে নিজেরা একটু করছিল, গোল গোল ট্যাঙ্ক একটা করে ট্রেনিংয়ের নামে মনে করেন ফায়দা লুটে তারা এখন আউট হয়ে গেছে। এখন তাদের কাছ থেকে হেল্প না পাওয়ার কারণে অনেকেই হচ্ছে ডুবতে বসছিল। তো এর ভিতরে ডোবা পার্টির ভিতরেও বলতে আসলে ডোবা পার্টি বলা উচিত হলো না, মানে অনেকে যারা লস করছে এই টাইপের অনেকগুলো ব্যক্তি কিন্তু আমার সাথে এখন যোগাযোগ করে আমার সাথে কাজ করতেছে, আমাকে নিয়ে গত এক দেড় বছর যাবত কয়েকটা হারভেস্ট করছে, তারা প্রায় রিকভার করে উঠে আসছে।
দর্শক দিকে থাকেন, আমরা আরও কিন্তু আছে।
আর এই প্রজেক্টটার আপনার আরও কিছু বৈশিষ্ট্য আছে, আমরা যেভাবে করছি আপনি জানলে খুব অবাক হবেন।
হ্যাঁ,
আমরা সারাদিনের যেন বিদ্যুৎ কস্টটা সেভ করতে পারি, ধরেন সেই কারণে একটা মান্থলি যে চারটা পাম্প চলতেছে এখানে মান্থলি প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসার কথা ছিল, আমরা সেটা কস্ট ইফেক্টিভ করার জন্য সোলারে চলে গেছি, যে কারণে বিদ্যুতের সমস্যাও সমস্যা না, যদি কারেন্ট চলে যায় গ্রাম সাইড, যেহেতু আমাদের কয়লার সংকট সব সংকট মিলে আমরা ভাবছি যে সোলারের মাধ্যমে যদি চলে আমাদের বিদ্যুৎ বিলটা কমা নিয়ে আসা সম্ভব। আমাদের সোলার প্যানেলটা সিক্স কেবির প্যানেল, সব কিছু মিলে আমাদের দুইটা বিএফডি দিয়ে করা হয়েছে মোটরের কারণে, সব দিয়ে চার লাখ টাকা কস্টিং হয়েছে। কিন্তু লং টাইমে যদি চিন্তা করেন যে এই জিনিসটা যদি আমরা পাঁচ বছর রান করি তাহলে কত টাকা বিদ্যুৎ বিল সেভ হয়ে যায়, মান্থলি তিরিশ হাজার টাকা, তাহলে পাঁচ লাখ টাকা হইতে আর কয় মাস লাগে।
আমার এখানে নতুনত্ব হলে সৌরবিদ্যুৎ, সেটা তার মানে কষ্টটা, বিদ্যুৎ কষ্টটা নাই।
হ্যাঁ, সৌরবিদ্যুতের সেট আপ আমরা করতে বিদ্যুৎ কষ্টটা নাই করছি আর কি।
দর্শক দিকে থাকেন, স্কিপ করেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মার্শাল, এই যে আপনি প্রজেক্টে আসছি, আপনাদের এলাকা তো বহুত, পুরো এলাকা তো বিশাল এলাকা, এই যে বায়োফ্লকে আসছেন কি মনে করেন?
জি জি জি
কারণ এই সময় তো আমি জানি যে বাংলাদেশের বায়োফ্লক ধস, যদিও সামুল ঠিক আছে, আমার মনে হয় না এরকম তথ্য আমার কাছে নাই।
জি জি
তো এই মুহূর্তে দুই হাজার পঁচিশে কেন বায়োফ্লকে আসলে?
বায়োফ্লক আসার কারণ হচ্ছে সামিউল ভাইয়ের অনেক ভিডিওগুলো দেখছি, ভালো লাগছে।
আচ্ছা,
আমার যে ভাই আছে, ভাইও দেখছে, ঠিক আছে।
হুম,
তারপরে আমি মনে করলাম যে সামিউল ভাই পারফেক্ট আছে, আর উনি আমাদের সাথে মানে হারভেস্টিং পর্যন্ত থাকবে।
আচ্ছা,
এখনও সামিউল ভাই ঠিকই আছে, তার যে হিসাব ক্যালকুলেশন আমাদের খুবই ভালো লাগছে। তারই জন্য মানে সামিউল ভাইয়ের সাথে নিয়ে আমাদের এই কাজের শুরু।
বাজেট কত গেছে মোটামুটি তার?
বাজেট আমাদের এখানে জি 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 বায়োফ্লকে গেছে আমাদের তেরো লক্ষ টাকা, আর মাছ ছাড়া পর্যন্ত।
না, আপনি তো অনেক প্রজেক্ট সব মিলে না, শুধু বায়োফ্লকের কথা বলতেছি আমি। তেরো লক্ষ টাকা মাস ছাড়া পর্যন্ত
আর সোলার আছে আমাদের, সোলার গেছে চার লক্ষ টাকার মতো প্রায়, জি এক্সট্রা।
ওদের এক্সট্রা না, বিশাল প্রজেক্ট আপনাদের, চারিদিক বেড়াও দিচ্ছেন একদম পারফেক্ট করে।
জি জি জি
এখানে দেখাশোনা করবে কে?
আমি নিজেই।
আপনি নিজেই?
জি জি হ্যাঁ, সামিউল ভাই আছে।
আর সামিউল তো আছেই। এটা কি আসলে আপনি একাই পেলেন নাকি আর কেউ সাথে কেউ আছে?
না, আমরা চারজন আছি, চারজন ভাই, দুইটা ভাই আছে আমার, দুইটা, আর একটা ভাতিজা আছে।
চারজন বলতে? আচ্ছা, ও ভাই ভাইদের সব মিলে দিলে করছেন।
জি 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 জি
হ্যাঁ, তাতে কি আশা করতেছেন বলেন এই মুহূর্তে?
এটা ইনশাল্লাহ ভালোই হবে মোটামুটি।
এই যে নতুন মাছ ছাড়ছেন, মাছ কি মারাটার কাছে?
না না, মাছ মারা যায় না। এই যে আনার সময় এটা আমি যেহেতু আগেও মাছ চাষ করছি, প্রকৃতপক্ষে আমার ছয় বছরের এক্সপিরিয়েন্স আছে, মাছ নতুন মাছ আনলে দুই চারটা মাছ মারা যাবে, এটা একশো পার্সেন্ট।
আচ্ছা, ও অভিজ্ঞতা আছে। আচ্ছা, কাটবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বলি যে মারা যাবে না, এটা মিথ্যা কথা হবে। মানে আমি নিজে অভিজ্ঞ, মানে ছয় বছর ধরে আমি রেণু চাষ করে বিক্রিও করি, দেখি,
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে, আপনাদের ব্যাংকে যাবেন না?
এই কারণে বলতে পারছি। জি জি আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে মোটামুটি এখানে লাখ, উনি যেটা বললো, মালিক পক্ষ যেটা বললো, প্রায় তেরো থেকে চোদ্দ লাখ টাকার মতো খরচ। তো এটা কি টাকা উঠা সম্ভব? টার্গেট টার্গেট কীরকম?
এখানকে বিক্রি হিসাব আছে আমাদের হচ্ছে প্রায় তিপ্পান্ন লক্ষ টাকা মাছ বিক্রি, চার মাস, মানে নব্বই পঁচানব্বই দিন <clears throat> হচ্ছে মাছ হারভেস্ট টাইম চলে আসবে, নব্বই পঁচানব্বই দিন, আর বিক্রি হইতে হইতে আরও পনেরো বিশ দিন লেগে যায়।
কয় মাস পর কিভাবে সম্ভব এটা?
সেজন্য আমরা একটা অ্যাভারেজ টাইম হিসাব করি যে চার মাস, একটা করে হারভেস্ট চার মাস পর পর।
চার মাসে টার্গেট,
টার্গেট তিপ্পান্ন লক্ষ টাকা মাছ বিক্রি এখান থেকে।
এটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
তেরো লাখ টাকা ইনভেস্ট করে চার মাসে?
তেরো লাখ তো ইনভেস্ট না, তেরো লাখ এটা আপনি স্থায়ী সম্পদ, এটা খরচ করলেন, এটা একটা বিল্ডিং তৈরি করলেন আজকে, এখন আপনি বিল্ডিং ভাড়া দিবেন মাত্র ধরেন যে বিশ হাজার টাকা, সেটা তো না।
তা আচ্ছা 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 আচ্ছা,
হিসাবটা কি, এটা স্থায়ী সম্পদ আপনি থেকে যাচ্ছে সারা জীবনের জন্য না, এটা সাত আট বছর দশ বছর টেকসই হবে ধরেন।
হুম হুম
এর ভিতরে আপনি হিসাব করতে হবে কত টাকার মাছ ছাড়তেছেন, কত টাকার মাছকে খাবার খাওয়াইলেন, বিদ্যুৎ কস্ট কত টাকা, লেবার কস্ট কত টাকা, তারপরে প্রফিট হিসাব করতে হবে। আমরা তেরো লক্ষ টাকা প্রাথমিক ইনভেস্টমেন্ট, এটা দিয়ে আমরা প্রকল্পটা রান করছি। এখন মাছটা ছাড়তেছি, মাছকে খাবার খাওয়াবো, এখানে খাবারও তো লাগবে প্রায় ধরেন বিশ লক্ষ টাকার। তারপরে পোনা যাবে ধরেন যে প্রায় তিন সাড়ে তিন চার লাখ টাকার মতন পোনা টোটাল গেছে ধরেন। তারপরে বিদ্যুৎ বিল আছে, মানে বিদ্যুৎ বিল তো এখানে নাই, সোলার যেহেতু।
লেবার কস্ট আছে, আরও কিছু ডেপ্রিসিয়েশন ধরতে হবে বিভিন্ন হিসাব টিসাব করে, তারপরে হচ্ছে প্রফিটটা হিসাব করতে হবে। আমরা অ্যাভারেজ ধরে রাখছি যে পঁচিশ বা চব্বিশ লক্ষ টাকা এই খাবার টাবার সব কিছু মিলায়, তারপরে বিক্রি টার্গেট হচ্ছে আমাদের তিপ্পান্ন লক্ষ টাকা।
তারপরে পঁচিশ লাখ টাকা খরচ হবে
পঁচিশ লাখ টাকা খরচ হবে, আর আগের খরচ আছে হচ্ছে ধরেন চোদ্দো লাখ টাকা, তাহলে কত হলো উনচল্লিশ লক্ষ টাকা আমাদের হচ্ছে প্রথমবার ইনভেস্টমেন্ট।
না? ও ও চোদ্দ লাখ তো, ও চোদ্দ লাখ তো পরে লাগবে না, আপাতত কম হলেও তিন চার বছর তো লাগবে না।
আর এরপরে তো আর না, এর এরপরে আর এই চোদ্দো লাখ লাগতেছে না না।
তোমাদের এখান থেকে আমার আরো উদ্যোক্তারা কি সাপোর্ট পাবে সেটা বলো।
এখান থেকে আমরা একটা প্রকল্প পরিকল্পনা দিই, যদি বড় কমার্শিয়াল প্রজেক্ট হয় যে কতটা মাছ হবে বা কতটুকু আপনার জায়গা লাগতেছে বা আপনার ইনভেস্টমেন্ট কত টাকা, সব ডিটেলস যখন আমাদের দেয় তখন একটা আমরা হচ্ছে ম্যানুয়াল তাকে ক্রিয়েট করে দিই যে এরকম এরকম খরচ হবে, হিসাবটা দিই তাকে।
আচ্ছা
তারপরে সে যদি অ্যাকসেপ্ট করে তারপরে সম্পূর্ণ কাজটা আমরা আমাদের কাঁধে নিয়ে নিই।
আচ্ছা,
আমরা প্রজেক্ট সম্পূর্ণ তৈরি করা, মালামাল, যদি কেউ এই যে এরকম, এর পরবর্তীতে আমি ভাবছি যে বড় প্রজেক্ট যেগুলো করি আগের হিসাব চেঞ্জ করব, এখন থেকে সমস্ত বড় প্রজেক্টগুলো আমরা সোলারের মাধ্যমে কাজ করব, এটা তো অনেকটা খরচ কমায় নিয়ে আসা পসিবল হয় আর কি। তো এই সম্পূর্ণ কাজটাই আমরা করে দিয়ে থাকি। আর আমার কাছ থেকে প্রোডাক্ট যেহেতু এখন নিজে ইম্পোর্ট করি, আমি গত তিন বছর যাবত করতেছি, প্রথম দুই বছর ভাইয়ের কাছ থেকে নিতাম, আমার চাচাতো ভাই বলছিলাম এর আগে আপনাকে। তো আমার পাম্প যেগুলো দিই আমি, এগুলো দুই বছর গ্যারান্টি থাকে আমার কাছে। কোনো রকমের যদি প্রেশার কমে যায় বা জ্বলে পুড়ে যায় সরাসরি চেঞ্জ। প্রোডাক্ট নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ঢাকাতে আপনি যে রেটে পাবেন হয়তোবা একটু উনিশ বিশ হতে পারে, সিমিলার প্রাইস আমার কাছ থেকে পাবেন। সব অরিজিনাল প্রোডাক্ট, কোনো চাইনিজ প্রোডাক্ট লোকাল প্রোডাক্ট আমি ইউজ করি না, সমস্ত প্রোডাক্ট মেড ইন তাইওয়ান।
এটা কি হারভেস্ট পর্যন্ত সাপোর্ট দাও তোমরা?
হারভেস্টটা আমার সাথে যদি চুক্তিবদ্ধ হয় তাহলে আমি ওইভাবে হারভেস্টটা একের পর এক হারভেস্ট হইতে থাকবে আমার মাধ্যমে, বছরের পর বছর কাজ করি আমরা।
আর ফোন বন্ধ হয় না তো?
ফোন বন্ধ হওয়ার কমপ্লেন যদি পান একটাও পাইছেন এখন পর্যন্ত?
না পাই না, অনেক সময় বলে যে ভাই আচ্ছা আচ্ছা
পান না। একবার পাইছিলেন, তখন আমার বিয়ে ছিল, দশ দিন কল ধরিনি। বিয়ের পরে কি আমি কেমনে হানিমুন করবো নাকি ফোনই ধরবো, তখনও ব্যবসায়ী করবো।
আচ্ছা, তো ঠিক আছে সামিউল, সময় দিচ্ছি, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, পরিশেষে আমরা একটা কথা বলতে চাই, আমি বলতে চাই ব্যক্তিগতভাবে, যে যারা আসলে বায়োফ্লক করতে চান বা যে কিছু করেন না কেন, বায়োফ্লক হোক বা আপনার যে কোনো প্রজেক্টই হোক, আমরা কিন্তু ভিডিও করি, এই ভিডিওতে কিন্তু দশ মিনিট বা বারো মিনিটে কিন্তু সব তথ্য দেওয়া সম্ভব না, এটা মনে রাখেন। আপনি এখানে আসবেন, দেখবেন, আপনি চিন্তা করবেন যে আপনি করবেন কিনা। লস খেলে কিন্তু আপনি খাবেন, লাভ হলে কিন্তু আপনি করবেন, লস হলে কিন্তু সামিউল আপনাকে দিবে না, আর কামাল কিন্তু আপনাকে দিবে না। অতএব আপনি চিন্তা করবেন এই বায়োফ্লক প্রজেক্ট আপনি করবেন কিনা বা আপনার লাভ হবে কিনা। উনি যে বলছে মাছের দাম আড়াইশো টাকা, অমুকের দাম তমক টাকা, সেটা আপনি যাচাই করবেন। উনি বলতেছেন না এই মালের প্রোডাক্টটা ইম্পোর্ট করে, ঠিক আছে, সে ইম্পোর্ট করুক, আপনি আরেক জায়গায় দেখবেন, দেখে যাচাই করে তারপর কাছ থেকে নেবেন, তারা কিন্তু নেবেন না। তারপর সিদ্ধান্ত আপনার। আমার ভিডিও দেখে সিদ্ধান্ত নেওয়া যাবে না, আরও ভিডিও দেখেন, আরও বাস্তব প্রজেক্ট দেখেন, সামলের কাছে আসেন, ওর সাথে কথা বলেন, তারপর সিদ্ধান্ত নেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।